তাহলে তোকে আমি যেগুলো বলছি সেগুলো উত্তর দে। তুই এখন সুগারটা আমার মনে হচ্ছে তোমার যে হঠাৎ করে জ্বরটা হওয়ার পরে যে শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেল, কিন্তু জ্বরটা তোর ওঠেনি, প্রচুর ওঠেনি,
প্রচণ্ড। না,
যেটা খেতে বলেছিলাম সেটা খেয়ে
খেয়ে আমার খানিক এনার্জি পেয়েছি।
এনার্জি পেয়েছিস। তাহলে তুই চিন্তা কর, ওই ডাক্তারখানায় যেতিস, যেতিস তো অবশ্যই।
অবশ্যই।
কত টাকা ভিজিট দিতিস? 500 টাকা মিনিমাম,
এখনকার তো 500 টাকা ডাক্তার মিনিমাম।
500 টাকা মিনিমাম, 500 থেকে 1000 টাকা ডাক্তার। ভালো ডাক্তারই দেখাতে হতো, কারণ এনার্জি পাচ্ছিলিস না, মনে হচ্ছিলো যেন পড়ে যাচ্ছি পড়ে যাচ্ছি, ঠিক তো?
হুম হুম। হাত পা একদম কন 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 করছে, এই হাত এই পা মনে হচ্ছে উল্টে পড়ে যাবো, মাথা ঘোরাচ্ছে না, বাট আমার মনের মধ্যেই বলছি যে আমি পড়ে যাবো, আমি কাজ করতে পারছি না।
কেমন মনে হচ্ছিলো বল? উল্টো পড়ে যাবো। কাজ করতে পারবি না।
মনের জোরে কাজ করতে হয়েছিল আমার।
যখন তুই খুব কষ্টের মধ্যে থাকলি তখন তুই দেখছিস যে বেগর হয়ে গেছে, আর ম্যামকে ফোন করি, ঠিক সঙ্গে সঙ্গে ভয়েস রেকর্ডিং পাঠিয়েছিলিস।
আপনাকে আমি আমি একদম সঙ্গে সঙ্গেই মেসেজ করি।
এবার তোকে আমি কি বললাম, সুগারটা টেস্ট করতে, থাইরয়েডটা টেস্ট করতে। সুগারটা টেস্ট করে, যেহেতু তোর সুগার ছিল আগে, কে যাও তো সেখানে তোর সুগারটা আমাদের এখন দাঁড়ালো হচ্ছে 350, মানে সাংঘাতিক সুগার।
হুম, খালি। হুম।
জ্বরের জন্য যেটা খুব বেশি সমস্যা হচ্ছিল, সেই জ্বরের জন্য সমস্যাটার থেকে অতটা তো জ্বর আর হয়নি,
না না,
তাই তো? ঠিক তো?
ওষুধও খেতে হয় না, আমি তিনটে প্যাক দুটো প্যাক।
ওষুধও খেতে হয়নি। আর ডাক্তার দিলে কি দিত তোকে? অ্যান্টিবায়োটিক দিত, টাকা দিয়ে ওষুধ দিত। তাহলে তোর এখানে 500 থেকে 1000 টাকা যেত। আর ডাক্তারের ওষুধে মিনিমাম অ্যান্টিবায়োটিক দিয়ে যারা যারা খেয়েছে এই পর্যন্ত 1500 টাকা লেগেছে, ঠিক আছে?
হুম
তো গণেশ রুদ্রাক্ষ পড়লি নিজের ইচ্ছাতে, গণেশ রুদ্রাক্ষ গণেশ চতুর্থীর দিন নিলি, এটা বড় ব্যাপার।
হুম। আচ্ছা।
নিজের থেকে পুজো দিয়েছো, তাই তো?
হুম।
আর তার সঙ্গে সঙ্গে আজকে প্রসাদ পেয়েছো তো, প্রসাদ দিয়ে দিয়েছে তোমাকে, ফল প্রসাদ দিয়ে সুন্দরভাবে গণেশ ঠাকুরের পুজো টুজো দিয়েছিস, তাই তো?
অবশ্যই হ্যাঁ। হুম।
কী কী দিয়েছিলিস? লাড্ডু,
না, লাড্ডু তো পাইনি আমি, লাড্ডুর মতনই দোকান থেকে, যাক যার নাম জানি না, দিয়েছিলাম।
মোদক পেয়েছিস আজকে, যাই হোক যেটা একটা মিষ্টি দিয়েছিস, আর ফল ফুল দিয়েছিস।
ফল ফুল।
তো কতটা মনে ভালো লাগলো আজকে?
ভালো লেগেছে খুব একদম।
খুব ভালো লেগেছে। গণেশ ঠাকুরের সকাল সকালে এসে এখানে এসে বসে পুজো টুজো দিলি, তাই তো?
আনন্দ পুজো করলাম।
আর পুজো তো ভিতরে তো কাউকে যাওয়ার অনুমতি নেই, সেটা হবে, অনুমতি হবে একটা টাইমের পরে, আমার কাছে মন্ত্র নিলে অবশ্যই হবে। কিন্তু বেশ আশীর্বাদ পেলি, আরতি নিলি, তাই তো?
হ্যাঁ, শান্তি সবই পেলাম।
এগুলো তো পেয়েছো, শান্তির জল পেয়েছো, সবই পেয়েছো। আর তার সঙ্গে সঙ্গে আমার তরফ থেকেও একটা লাড্ডু খাও, তোমার তো প্রসাদ দেওয়া হয়েছে ওটা, সেটা এটা এটা না, ঠিক আছে, হাত ধুতে হবে না, তুমি নাও।
আমি আবার হাত ধুতে যেতে হবে।
আমার তরফ থেকে একটা লাড্ডু আজকের দিনে না খেলে হয়। ওটা হচ্ছে কালো তিল, নোংরা না, হ্যাঁ, কালো তিল হচ্ছে ঠাকুরের যেটা পঞ্চশস্য দেয় ওই কালো তিল, ঠিক আছে।
হুম হুম হুম।
তিল খাওয়া শরীরের পক্ষে খুব ভালো, জানিস তো। আচ্ছা, আর একটা কথা হচ্ছে, এই যে আজকে একটা শুভ দিনে তুমি এসছো, আমার সঙ্গে কথা বলছো, আমি ক্যাজুয়ালি এখানে বসে আছি, দেখতেই পাচ্ছ, খুব ক্যাজুয়ালি, ঘরোয়া একদম, হ্যাঁ তাই না, নর্মালভাবে আমি বসে রয়েছি একদম ঘরোয়া পোশাকে।
এখন নর্মাল। হ্যাঁ,
তো তোমার কেমন লাগছে বলো, এই আমাদের যে একটা বাড়ির মতো যে অ্যাটমসফিয়ার, কেমন লাগছে?
ভালো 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 লাগছে বলেই তো এগুলো আসছি, আমি না আসলে তো আসতাম।
ভালো লাগছে? আচ্ছা আচ্ছা, তাহলে আসতে না। আরেকটা কথা হচ্ছে, তুমি যে আজকে আসলে পুজো বাচ্চা দেওয়ার জন্য, বা যেটা আজকে আমরা নিয়ে এখন আলোচনা করছি, যে তোমার শরীর অসুস্থ, যেটা তুমি খুব একটা জ্বরের মধ্যে, খুব কষ্টের মধ্যে, মানে পড়ে যাচ্ছ, তুমি আর উঠতে পারছো না, কাজ করতে পারছো না, এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট হয়ে লাস্টে না পেরে আমায় ফোন করেছিলে।
হ্যাঁ, ফোন করেছিলাম।
ওটা কি পিঠ ঠেকে দিকে ছিল দেয়ালে এরকম? হ্যাঁ,
বিশাল কষ্ট হয়েছে।
তুমি আমাকে বলছিলে না, তার আর একটা কারণ কি হলো, আমি বললাম তুই কত আম খেয়েছিস আর কলা কত খেয়েছিস।
হ্যাঁ, আম কলা তো ধরুন প্রায় দিন খেতাম, এবার আপনি কালকে বললেন আর খাবো না, কোনো দিনই খাবো না।
হ্যাঁ হ্যাঁ, এইবার আম আর কলা খুব, হ্যাঁ খুব না, খুব কলা আর আম তুমি খেয়েছো, এটা প্রমাণ হয়ে গেল যে কথা মিলে গেল যে কেন এরকম হচ্ছে, তাহলে সুগারটা বেড়েছে।
এই ছোটো কলাও খাওয়া যায় না না? হ্যাঁ, তারপরে মিষ্টি, মিষ্টি মিষ্টি কম খাই আমি এখন।
না, এটা ধরতে পেরেছিলাম আমি যে তোমার সুগারটাই বেড়েছে, এর জন্য শুধুমাত্র ফাস্টিংটাই, যে ফাস্টিংয়ে 350 মানে সাংঘাতিক ব্যাপার, ফেলে দেয়নি, এটাই তোর ভাগ্য ভালো।
বিশাল ব্যাপার। হ্যাঁ হ্যাঁ।
তবে তোকে যে ওষুধটা আমি দিয়েছিলাম ঠাকুরের দৈবিক উপায়ে, যে ওষুধটা আমি মা দুর্গার নাম করে খেতে বলেছিলাম, তাতে তোর অ্যান্টিবায়োটিকের টাকা বেঁচেছে, এনার্জিটা পেয়েছিস, তাই তো, গায়ে একটা শক্তি পেয়েছিস।
হুম হুম। হ্যাঁ, বুঝতে পেরেছি।
আর এই 350 সুগারের রিপোর্টটা নিয়ে তুই আমার কাছে এসেছিস, আর থাইরয়েডটাও কিন্তু নর্মাল নেই, TSH যেটা তোকে করতে বলেছিলাম, থাইরয়েডটা কিন্তু যেটা নর্মাল থাকে তার থেকে অনেক কম রয়েছে, ঠিক আছে। তো অতএব তোকে খাওয়া দাওয়ার ব্যাপারে আমি কিছু রেস্ট্রিকশান করব, সেইগুলো তুমি দেখবে। হাত দেখা ভাগ্যের ব্যাপার, এগুলো আমি সাপোর্ট করছি তোমাকে। আজকে গণেশ উদ্যাক্ষ, গণেশ চতুর্থীর দিন পড়েছ, খুব ভালো ব্যাপার, খুবই ভালো ব্যাপার, খুব ভালো যোগে পড়লে, এটা ধ্যানও করলে। এবার আমি তোমার শারীরিক সুস্থতার জন্য শুধু একটু বলবো, রাত্রে যদি তুমি ওই ডিউটিটার ব্যাপারটা একটু চিন্তা করো, ঠিক আছে। আর রাত্রে হচ্ছে ঘুমোতে হবে, হ্যাঁ, বা দিনের বেলা যখনই ঘুমাও যাতে পিন ড্রপ সাইলেন্স এরকম অবস্থা থাকে এবং ঘুমটা যাতে হয়, এই ব্যবস্থা করতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে তোমার কতগুলো খাবার বলি, যেমন এখন কোনো ফলই কিন্তু দুপুর 2টোর পরে খাবে না। আজকে খাওয়ালাম পেয়ারাটা এখানে, যেহেতু পেয়ারাটা সুগারের রুগী তো, হ্যাঁ, যা খাবি ফল দুটোর আগে খাবি, ঠিক আছে।
যা খাবো দুটোর আগে। হুম
কি কি খাবি না ফল আমি এখন লিখে দিচ্ছি। আমটা এখন খাবি না, আম তো পাওয়া যাবে না।
হুম। না না।
কলা খাবি না, ঠিক আছে।
হুম
কাঁঠাল খাবি না, বলে দিলাম আমি এগুলো।
হুম হুম।
আর আঙুর খাবে না,
আচ্ছা। হুম।
এখন। আর এখন কিশমিশটা বন্ধ রাখবি, ঠিক আছে।
এখন এখন বন্ধ করে দেবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিশমিশটা এখন বন্ধ করে রাখবি। এখন খাবি, 3-4 দিন খাবি, 3-4 দিন খেয়ে বন্ধ করে দিবি, ঠিক আছে।
আচ্ছা।
ওটা খেয়ে এনার্জি পেয়েছিস বলে খাচ্ছিস, কিন্তু 3-4 দিন বাদে বন্ধ করে দিবি। আর একটা জিনিস খেতে হবে তোকে, দুধ চা খাওয়া বন্ধ।
হুম।
এটা কিন্তু তুই খাস, একদম দুধ চা খাওয়া বন্ধ।
বাস এটা বন্ধ করে দেবো।
সেখানে হার্বাল টি খাবি। তোকে একটা চা খাওয়ার কথা আমি বলবো, চায়ের মধ্যে দারচিনি দিবি, দারচিনি।
কারণ আমি দোকানে খাই তো ম্যাম।
তাহলে দারচিনি কেন, দারচিনি কিনে, আমি দারচিনি লিখে রাখলাম, দারচিনি কিনে এখানে রাখ, আমার সঙ্গে দেখা করে যাবে, এখানে রাখ।
হুম।
দারচিনি কিনে এটা ইয়ে করবে, খাবে প্রতিদিন দারচিনি চিবিয়ে চিবিয়ে খাবে। লবঙ্গ যেমন পকেটে রাখতে বলেছি, রাখিস, ভালো হয়েছে তো, খাচ্ছ তো?
রাখি রাখি। হ্যাঁ। হ্যাঁ, খাই।
আচ্ছা, দারচিনিটা খাবে, দারচিনি প্রতিদিন সকালবেলায় খালি পেটে।
আচ্ছা, চিবিয়ে খেয়ে নেবো, দিয়ে জল খাবো।
চিবিয়ে খেয়ে নেবে, অরিজিনাল, হ্যাঁ চিবিয়ে খেয়ে নেবে, মুখে রাখবে, ও রসটা যতটা নির্যাসটা যাবে ততটাই তোমার শরীরের জন্য ভালো হবে।
হুম হুম।
দারচিনি খুবই ভালো, সুগারের জন্য হবে, সব কিছুর জন্য, রক্তস্রোতকে ঠিক রাখবে, ঠিক আছে। সপ্তাহে অন্তত দুদিন তিতো খাওয়ার চেষ্টা কর, সপ্তাহে দুদিন
হুম।
তিতো খা।
আচ্ছা। হুম।
তিতো খাও। আর আরেকটা কাজ করো, তিতোর মধ্যে যদি কচি নিম পাতা হয়, কচি নিম পাতা একদম খালি পেটে চাবিয়ে চাবিয়ে খেয়ে নে।
নিম পাতা পাই না, কিন্তু কালমেঘের পাতা বলে না, ওইটা, ওটা চিবিয়ে খেয়ে নিই আমি সপ্তাহে দুদিন।
হ্যাঁ, তাহলে ওটা খা। ঠিক আছে, দুদিনই, বেশি না, বেশি কোনো কিছু ভালো না, সুগার ফল করে গেলে সমস্যা হয়ে যাবে।
আচ্ছা। আচ্ছা। হুম হুম।
এইটা করো। আর গুলঞ্চের যেটা জল সেটা টানা তুই খাবি।
খাচ্ছি। খাচ্ছি।
একটা ওষুধ ডাবর কোম্পানির যদি পাস, যদি গুলঞ্চের কোনো রস পাওয়া যায় ডাবর কোম্পানির, দেখে নিস, ওটা ইমিউনিটি পাওয়ারটাকে বাড়াবে। একটা করে আমলকি খাবি, কাঁচা আমলকি আছে না, কাঁচা আমলকিটা খা।
হুম।
এইটা এখন তোমাকে আমি বললাম। আমি 350 সুগার, সকালবেলায় যে মানে হাঁটা চলার দরকার আছে তোমার।
করছি তো।
ব্যাস, খাওয়া দাওয়া যেগুলো খাবে, ওই যে বললাম আম, কাঁঠাল, আঙুর, এগুলোর থেকে একটু নিজেকে দূরে রাখবে।
বাদ বাকি সব ফল খাই আমি।
দারচিনি এটা খাও খালি পেটে। আর সপ্তাহে 2-3 দিন আমলকি খাও, 2 দিন তিতো খাও, এক্সারসাইজ করো।